Facebook account. তো বন্ধুরা আপনি কীরকম করে একটা facebook account delete করতে পারবেন বা আপনি এরকম করে কিন্তু আপনাদের ডিলিট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনি কীরকম করে একটা facebook account delete করতে হয় সম্পূর্ণ পদ্ধতিটা। তো বন্ধুরা দেখো, আপনাদের হতে পারে একটা ফেসবুকে অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, তার মধ্যে কয়েকটা অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে চান বা একটা অ্যাকাউন্ট ডিলিট করতে চান। তো ডিলিট করার জন্য সবার প্রথমে আসতে হবে আপনাদের এই ফেসবুকে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি ফেসবুকে। ফেসবুকে আসার পর বন্ধু তারপর এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন কর্নারে প্রোফাইল, এখানে সিম্পলি আপনি প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো আমি কিন্তু এখানে প্রোফাইলে এখানে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন, তারপর একটা এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে আমরা কিন্তু আমাদের facebook account আপনারা ডিলিট করবো। ডিলিট করার জন্য সিম্পলি আপনাদের এখানে সেটিং এখানে আছে, সিম্পলি সেটিং এখানে ক্লিক করে দেবেন। তো এখানে সেটিং এখানে কর্নারে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি সেটিং এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেবেন, তারপর মেথা নামে যে অপশানটা আছে আপনি এখানে বা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে যে কোনটা আপনি চাপ দিয়ে দেবেন। তো চাপ দেওয়ার পর তারপর এখানে এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো তারপর স্ক্রল করে দেবেন, তারপর একটা অপশান আপনাদের দেওয়া আছে পার্সোনাল ডিটেলস নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এরকম কিন্তু শো করতেছে এবং আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি সম্পূর্ণ উপরে শো করতেছে, তারপর বার্থডে, তারপর আপনাদের দেওয়া আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর একটা দেওয়া আছে মেডিশন, একটা হলো ডিলিশন। তো আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো ডিলিশনটা আমরা সিলেক্ট করে নিলাম। তো ক্লিক করে দেবেন, তারপর আপনাদের পাশে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আপনাদের ফেসবুকের সঙ্গে যদি আপনাদের কোনো ইনস্টাগ্রাম অ্যাড থাকে বা আপনাদের ফেসবুকের সাথে অনেকগুলো ইনস্টাগ্রাম অ্যাড করছেন, সেগুলো কিন্তু শো করবে। তো শুধু আমরা কিন্তু ফেসবুকটা ডিলিট করবো, ইনস্টাগ্রামটা কিন্তু থাকবে। তো তার জন্য সিম্পলি আপনাদের ফেসবুক যে অপশানটা আছে আমরা ফেসবুক অপশানটাতে ক্লিক করে দেবো। তো ফেসবুক অপশানটাতে ক্লিক করে দেবো না, তারপর পাশে এরকম ইন্টারফেস চলে আসবে। সো বন্ধু দেখো, আপনাদের পাশে এরকম একটা ইন্টারফেস চলেছে। একটা হলো আপনাদের ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট। তো বন্ধু আপনি যদি কিছুদিনের জন্য একটা আপনাদের অ্যাকাউন্টে ডিঅ্যাক্টিভ করে রাখতে চান বা ডিলিট না করবেন, তো সিম্পলি আপনারা প্রথমে এটা ক্লিক করবেন। তো আমরা শুধু ডিলিট করবো, একদম পার্মানেন্ট আপনাদের এখানে মোবাইল থেকে হেঁটে যাবে। তো তার জন্য এখানে ক্লিক করে নিচেরটাতে ক্লিক করে তারপর কন্টিনিউ বাটনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের এখানে কিন্তু দেখাচ্ছে আপনাদের যে facebook account আছে তার সাথে সাথে যতগুলো পেজ আছে সেগুলো বন্ধু কিন্তু ডিলিট হয়ে যাবে। একদম ফেসবুক আইডিটা ডিলিট করলে আপনাদের পেজগুলো কিন্তু একদম ডিলিট হয়ে যাবে। তো আপনাদের আইডিটার সঙ্গে কিন্তু পেজগুলো এগুলো কানেক্ট দেখাচ্ছে। তো বন্ধু তারপর আমরা কিন্তু এখানে ক্লিক করে দেবো নিচেরটাতে। তো নিচেরটাতে ক্লিক করে দেবো, পাশে এরকম কিন্তু ইন্টারফেস চলেছে। তো তারপর আপনাদের যে অ্যাকাউন্টটা ডিলিট করবেন, আপনি কোন রিজনটা ডিলিট করতেছেন বা আপনাদের একটা রিজন আপনাদের দিতে হবে, কারণ আপনাদের যে ফেসবুকটা আপনি ডিলিট করতেছেন তো আপনাদের একটা রিজন হতে পারে, তো এক্সামের কারণ হতে পারে, বা আপনাদের সমস্যা, বা আপনি ফেসবুকটা অনেকখানি ইউজ করতেছেন তা আপনাদের ভাল লাগে না, তো আপনি সেটা ডিলিট করতেছেন। তো আমি সাজেস্ট করবো আপনাদের যে কোনো রিজনটার বদলে আপনি সবার প্রথমটাতে ক্লিক করে তারপর নিচে কন্টিনিউ বাটনটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনার কন্টিনিউ বাটনটাতে আমরা প্রেস করে দেবো। তো কন্টিনিউ বাটনটাতে প্রেস করে দেবো, তারপর আপনাদের এখানে যে আছে, এখানে যে আপনাদের facebook account আছে এতদিন যে আপনি ইউজ করছেন, হয়তো সেখানে ফটোজ আপলোড করছেন, ভিডিওজ আপলোড করছেন, সেগুলো আপনি ডাউনলোড করে নিয়ে তারপর ডিলিট করতে পারেন। তো বন্ধুরা তার জন্য আপনাদের এখানে ক্লিক করবে, আপনি আপনাদের ভিডিও ফটোস আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা এগুলো ডাউনলোড করবো না, আমরা সিধে সিধে ডিলিট করে দেবো। তো ডিলিট করার জন্য সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো।
তো এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর আপনাদের চাইছে পাসওয়ার্ড, তো আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা আপনাদের দিতে হবে। তো আপনাদের পাসওয়ার্ডটা যদি একদম ভুলে গেছেন তো আমার ওই টপিকে একটা ভিডিও আছে, তো ডিসক্রিপশনে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটা দেখতে, পাসওয়ার্ড দেখা, পাসওয়ার্ড ভুলে যাওয়া, আপনি কীরকম করে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় আপনি ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমার যে ফেসবুক আইডিটা হয় সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিতেছি। তো বন্ধুরা দেখো আমি পাসওয়ার্ডটা ফিল করে দেবো আপনাদের, তারপর কন্টিনিউ বাটনটা আমরা ক্লিক করে দেবো। তো কন্টিনিউ বাটনটা ক্লিক করে দেবো আপনাদের, দেখো ডিলিট করার প্রসেস কিন্তু চলে আসছে। তো সিম্পলি এরকম করে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে পারেন। I hope আপনাদের ভিডিওটা খুব হেল্পফুল লাগলে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর সিম্পলি এরকম করে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে